তো হয়ে গেছে, এই গরমে তোমাদের কি অবস্থা হয়? দুদিন তাও ঠান্ডা ছিল, এবার দেখি কি হয়, ঠান্ডা গরমে ভাই চলবে। তো চলো আমরা কিছু ইনস্টাগ্রাম ফানি মিম দেখা যাক। বন্ধু যখন নতুন বাইক কিনে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাই, ভাই কি হবে দেখা যাক। তো বাইক চালাচ্ছে ভাই, কি ভাই, এ ভাই গেল, যা গার্লফ্রেন্ডের পুরো মানে গার্লফ্রেন্ডের ভরসা ভেঙে দিল ভাই। আর ওর গার্লফ্রেন্ড বাইকে চাপবেই না, বলে তুমি চালাতেই পারো তো কি চাপবো। তো ভাই মানে বিয়েতে এসেছে, বলছে যাত্রী ভাই ফুটবল টিম গঠন করবে বলছে, ফুটবল টিম ভাই।
শতপুত্রের জননী হও, একটা ফুটবল টিম গঠন করো, সেখান থেকে আমাকে পুরস্কৃত করো। হ্যাঁ।
আবার বলছে ঠিক আছে ভাই, কিন্তু ভাই সবই গঠন করবে, কিন্তু তোমাকে মানে খরচা চালাতে হবে ভাই, খরচা চালালে ও সব গঠন করে দেবে। তো ভাই মোদিজি এখানে পানি খাচ্ছে, যাতে ভাই গলা কি হয়েছে যাত্রী ভাই, পানি ভাই পানিতে কিছু ছিল নাকি ভাই, গলা কিরম হয়ে গেছে ভাই, শোনো
ये चीजें देखता हूँ, मन को इतना संतोष होता है।
মানে কাদা কাদা হয়ে গেছে ভাই। বউকে বলেছিলাম এক আলুর তরকারি প্রতিদিন খেতে ভাল লাগে না।
আলু খাবেন না তো?
আম যাত্রী ভাই আম খাবে না বলে আলু ফেলে দিয়ে যাচ্ছে ভাই, যাত্রী গেল ওই ভাই সত্যি ফেলে দিল ভাই, গেল আজকে খাওয়া বন্ধ, আর খাওয়া ভাই দেবেই না ভাই।
আমার ক্লাসের লাস্ট বয় এখন অনেক টাকার মালিক, কোটি।
আরে ভাই ফার্স্ট পাগল, মানে এত পাগল তো হবে ভাই, এত যদি পড়াশোনা করে তো পাগল তো হবে ভাই।
ফার্স্ট বয় পাগল।
আর এই ভিডিওটা দেখার পর অনেকজন ভাই যারা মানে বেকার পড়াশোনা করে তারা বলে বাহ আমরা তো পড়াশোনা করি না, আমরাই কিছু করবো ভাই। লো বাজেট আইপিএল, ওই স্যার বাহ কি নাচছে রে ভাই, ভালোই ভাই, ভালোই ভাড়া করেছে কিন্তু। এদিকে খেলাও চলছে, এদিকে নাচছে বেচারি। আইপিএল মানে ডান্সওয়ালাকে কেউ পাত্তাই দিচ্ছে না, কি অবস্থা, লো বাজেটটা সেই জন্য। কিন্তু ভাই খেলা কিন্তু জমে যাবে ভাই। তো এখানে ডান্স প্রোগ্রাম হচ্ছে, ভালোই ডান্স দিচ্ছে, মানে পোজ দিচ্ছে ভাই। আরে ইয়ে তো আরোই ভাই, প্রত্যেকে ভালো তো এই করছে ভাই, আওয়াজ হেভি করছে ভাই। আর ভাই সব মেয়ে বসে তাও লজ্জা নেই ভাই, আওয়াজ সত্যি ভাই, সত্যি মানে লজ্জা ভাই কিছু করছে। তো এই ছিল আজকের মেন ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো বাই।